আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলিম দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের পরবর্তী পরীক্ষা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এর আগে আমরা এমসিকিউ প্রশ্ন এবং উত্তর সহ আমরা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দিয়েছি। এখন আমরা দিব তথ্য প্রযুক্তি ও যোগাযোগ প্রযুক্তি সৃজনশীল প্রশ্ন সর্বশেষ ফাইনাল সাজেশনটি। ইনশাল্লাহ এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন ইনশাল্লাহ এখানে ধারণা পাবে। তো এখান থেকে তোমরা ধারণা নিয়ে বা এখান থেকে তোমরা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে তোমরা পড়তে পারো, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পেয়ে যাবে ধারণা। তো এখানে পঁচাত্তর নাম্বার, পঞ্চাশ নাম্বার তোমার সৃজনশীল এবং পঁচিশ নাম্বার তোমাদের বহু নির্বাচনী। এরপরে পঁচিশ নাম্বার আছে তোমাদের যে প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যালে কি কি আসতে পারে এ বিষয়ে আমরা ভিডিও দেবো কিনা তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো ইনশাল্লাহ এখানে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা তোমাদেরকে সেগুলো দাগ দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এখান থেকে তোমরা আশা করি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলো তোমরা এখান থেকে যে পেয়ে যাবে, কমন পেয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে আমরা তোমাদের জন্য এখানে যে যেগুলো না আমরা ফেসবুক পেজে তোমাদেরকে যে পিকচার দিয়ে দিব, কপি করে তোমরা সেগুলো পড়তে পারবে। আমাদের ফেসবুক পেজ ঠিকানা হচ্ছে ten minute Madrasah B D Facebook page. তো সেখান থেকে তোমরা এগুলো কপি নিতে পারবে। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবে না এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে যাতে করে আমাদের অন্য স্টুডেন্ট ভাই বোনরাও তারা উপকৃত হতে পারে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ হাফেজ।